কোন ব্যক্তিকে দাবি করলো রাসূলের থেকেও বড়, যেমন গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানিরা কাফির, এক বাক্যে কাফির, তাদেরকে যারা কাফির মনে না করবে তারাও কাফির। এই গোলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে অনেক কিছু আগে হয়েছে বাংলাদেশে, এখনো তাদের চক্রান্ত চলমান। তারা অনেক মুসলিমকে ওই উত্তরবঙ্গের দিকে সহজ সরল মুসলিম যারা আছে, ধর্মপ্রাণ মুসলিম, কিন্তু দিন সম্পর্কে তেমন কিছু জানা নাই, তাদেরকে টাকার বিনিময়ে প্রলোভন দেখিয়ে ছলে বলে কৌশলে মুসলিম থেকে তারা সহজেই বলে না যে আমরা কাফির, তারা বলে আহমদিয়া জামাত, আহমদিয়া জামাত বলে। আহমদিয়া জামাত মানে নবী আসার পরম্পরা প্রক্রিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারাই শেষ হয় নাই, ওরা বিশ্বাস করে। এই গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা, তাদের হেড অফিস হচ্ছে লন্ডন। লন্ডন ব্রিটিশরা এদের তৈরি করেছিল, বিরাট ইতিহাস। ব্রিটিশরা তৈরি করেছিল যখন সাইয়েদ আহমদ বেরলভী, তারপরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারপরে তিতুমির, হ্যাঁ, এরা যখন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তখন ব্রিটিশরা চিন্তা করলো তাহলে এমন একটি আলিমকে, একজন আলেমরে দরকার, এমন একটি দল দরকার যারা ব্রিটিশদের বিরুদ্ধে এই যুদ্ধ করাকে, জিহাদ করাকে হারাম বলে ফতোয়া দিবে। দিছে। গোলাম আহমদ কাদিয়ানি নামক ওই অভিশপ্ত ব্যক্তি তখন এই ফতোয়াই দিয়েছেন যে ব্রিটিশদের সাথে যুদ্ধ করা হারাম, এটি দারুল কুফর নয়। দারুল কুফর কাকে বলে? দারুল কুফর হচ্ছে এমন, দারুল কুফর বা দারুল হার্ব। দারুল হার্ব মানে হচ্ছে যেই ভূমি মুসলিম ভূমি মুসলমানদের অধিকারে ছিল, কিন্তু পরবর্তীতে কাফিররা আক্রমণ করে সেই ভূমিকে দখল করে নিয়েছে এবং ইসলামী হুকুমত ব্যতীত তাদের মন গড়া মানব রচিত বিধান দিয়ে ওই রাষ্ট্র পরিচালনা করছে। এটি হচ্ছে দারুল হারব। যখন মুসলিম ভূমিকে ব্রিটিশ বা যে কোনো বিদেশি শক্তি মুসলিমদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে সেখানে নিজেদের হুকুমত প্রতিষ্ঠা করে, তখন প্রত্যেক নরনারীর উপর, সক্ষম নরনারীর উপর জিহাদ ফরজে আইন হয়ে যায়। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তখন এই ফতোয়াই দিয়েছিলেন যে প্রত্যেকের উপর জিহাদ ফরজ। এখন গোলাম আহমদ কাদিয়ানি তখন এই কাজের বিরোধিতা করেছিল।